أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. এদেশের মানুষের আস্থার প্রতীক ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং আউটলেট মালিক কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত আজকে মতবিনিময় সভা এবং ঈদ পুনর্মিলন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, উপস্থিত সারা বাংলাদেশ থেকে আগত সম্মানিত আমার আত্মার আত্মীয় ইসলামী ব্যাংক পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে আজকে এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই পৃথিবীতে, যেখানে সুদের সয়লাব চতুর্দিকে, যেখানে সৎভাবে ব্যবসা বাণিজ্য করা অনেক বেশি কঠিন হয়ে গেছে, সেই সময় আমাদেরকে ইসলামী ব্যাংকিংয়ের সাথে জড়িত থেকে আমাদেরকে সুদ সহ বিভিন্ন রাহাজানি মুক্ত এই যে ব্যবসার সুন্দর ধারা, এটার সাথে সম্পৃক্ত থাকার সুযোগ করে দিয়েছেন। এজন্য মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা। আল্লাহ এই জমিনে সুদকে তিনি হারাম করেছেন এবং ব্যবসাকে হালাল করে দিয়েছেন। এজন্য ব্যবসার গুরুত্বপূর্ণ একটা অংশ ব্যাংকিং এর সাথে জড়িত। সেই ব্যাংকিং এর সাথে আপনারা জড়িত হওয়ার মাধ্যমে শুধুমাত্র আপনারা ব্যবসা করছেন এটা আমরা মনে করি না, আপনারা জুলুম নির্যাতনের বিপরীত দাঁড়িয়ে আপনারা মূলত একটা সুদ মুক্ত, একটা রাহাজানি মুক্ত একটা বসুন্ধরা গঠনের জন্য আপনারা সবাই কাজ করে যাচ্ছেন। এটা নিঃসন্দেহে আপনাদের জন্য অনেক বেশি গর্বের। সম্মানিত উপস্থিতি, সুদ এমন একটা জিনিস, সুদের সর্বনিম্ন গুনাহ বলা হয়েছে একজন সন্তান তার মায়ের সাথে কি জিনার কাজে লিপ্ত হওয়ার মতো অনেক বেশি বড় গুনাহ, এটা হাদিসে বলা হয়েছে, কোরআন হাদিসের মাধ্যমে এটা প্রমাণিত। এটার বিপরীতে কি আপনারা ইসলামী ব্যাংকিংকে গ্রহণ করেছেন। এখানে যারা আউটলেট নিয়েছেন, যারা আপনারা আরো সুযোগ ছিল, আরো বড় ব্যাংকেরও কি আপনারা শাখা নেওয়ার আপনাদের সুযোগ ছিল, কিন্তু আপনারা সে জায়গায় যান নাই, আপনারা এসেছেন ইসলামী ব্যাংকের কাছে। এই জন্য আমরা মনে করি এটা আপনারা ব্যবসার ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ পদ্ধতি অবলম্বন করেছেন। এই জন্য আপনাদের দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ব্যবসায় যেন খায়ের এবং বরকত দান করেন, সাথে সাথে আপনারা যেন এই ব্যবসায় যেন আরো উত্তরোত্তর যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সমৃদ্ধি দান করেন। সম্মানিত প্রিয় ভাই এবং বোনেরা, আজকে আপনারা একত্রিত হয়েছেন, নিঃসন্দেহে আপনাদের এই ব্যবসায়িক পরিকল্পনাকে আরো সমৃদ্ধ করার জন্য, ইসলামী ব্যাংকিং পদ্ধতিকে আরো ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য, আমানত সংগ্রহের ক্ষেত্রে ইতিমধ্যে আপনারা যে বিশ্বস্ততার পরিচয় দিয়ে কিংবা ব্যাংকের সামনের দিকে অগ্রসর করার ক্ষেত্রে ইতিমধ্যে আপনারা আমানতের জায়গায় আপনারা যে ভূমিকা রেখেছেন, নিঃসন্দেহে এটা প্রশংসার দাবিদার। আমরা মনে করি ব্যাংক একটা গভীর একটা খাত থেকে উত্তোলন হওয়ার পর এ পর্যায়ে যে একটা ইমার্জিং, একটা উদীয়মান একটা জায়গায় যে পৌঁছেছে, এক্ষেত্রে আপনাদের ভূমিকা অনেক বেশি। ব্যাংক স্বীকার করুক আর না করুক, আমরা বাইরে থেকে যারা দেখছি, যারা আমরা অবলোকন করছি, আমরা এটা সবসময় স্বীকার করছি, স্বীকার করে নিচ্ছি। সম্মানিত প্রিয় উপস্থিত ভাই এবং বোনেরা, এই ব্যাংক বিগত 10 থেকে 12 বছর একটা স্বৈরাচার ডাকাতদের কবলে ছিল। জুলাই আগস্ট বিপ্লবের পর আমরা যেভাবে ময়দানে ভূমিকা রেখেছি, এই ব্যাংককে মুক্ত করার জন্য এই এলাকায় হেড অফিস আমরা চেষ্টা করেছি। টোটাল ব্যাংকিং পদ্ধতি যারা ডাকাতি করছে, ডাকাতদেরকে উৎখাত করে এখানে ভালো মানুষদেরকে এখানে নিয়ে আসার জন্য আমরা ওতপ্রোতভাবে চেষ্টা করেছি। আমরা গুলিবিদ্ধ হয়েছি, আমরা প্রতিরোধ গড়ে তুলেছি। এজন্য এই ব্যাংক আমাদের ব্যাংক, এই ব্যাংক হলো 18 কোটি মানুষের ব্যাংক। এই ব্যাংক নিয়ে কিংবা আপনাদের যে কোনো অধিকার নিয়ে আমানত ব্যাংকের অগ্রগতির ক্ষেত্রে যদি কোনো প্রতিবন্ধকতা আপনাদের মানে কারো দ্বারা যদি সৃষ্টি যদি হয়, আমরা ইতিমধ্যে মানুষের অধিকারের জন্য যেভাবে লড়াই করেছি, আপনাদের অধিকারের জন্য আমরা সেভাবে লড়াই করবো ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, কিন্তু আপনাদেরকেও ব্যাংকের সুযোগ সুবিধা আপনাদের মাথায় রাখতে হবে। ব্যাংক একটা মানে অস্থিতিশীল পরিবেশ থেকে স্থিতিশীল পরিবেশের দিকে যাচ্ছে। আমরা প্রতিনিয়ত ব্যাংকের যে জায়গার সাথে কথা বলার দরকার, আমরা যোগাযোগ রাখছি, কথা বলছি, আমাদের নেতৃবৃন্দ যোগাযোগ রাখছেন। এজন্য এটা হলো 16 কোটি 18 কোটি মানুষের ব্যাংক। এই ব্যাংকের এই ইসলামী ব্যাংকিং ব্যবস্থাকে আরো প্রসারিত করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। সম্মানিত উপস্থিত, জন্য আপনাদের অনেকগুলো দাবি দেওয়া, হয়তো লিখিত অলিখিত আপনাদের দাবি দাওয়াগুলো আছে, এই বিষয়গুলোও আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদের দাবি দাওয়াগুলো প্রপারভাবে যেভাবে এগুলোকে বাস্তবায়িত হয় এবং ব্যাংকিং খাত যেভাবে আরো প্রশস্ত হয়, লাভের অংশের জন্য সবাই যেন যেভাবে, যেহেতু একটা আপনারাও মানুষের কাছ থেকে আমানত সংগ্রহ করেছেন, একটা টার্গেট নিয়ে এই ব্যাংক ব্যবস্থা আপনারা কি মানে আপনারা যাত্রা শুরু করেছেন, নিঃসন্দেহে আপনারাও যদি এখান থেকে উপকৃত না হতে পারেন, কতদিন আপনারা লস দিবেন? কারণ এই ক্ষেত্রে আমরা তো অনেকের সাথে জড়িত, সারা বাংলাদেশে যারা এজেন্ট ব্যাংকিং নিয়েছেন অনেকের সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত। এই ব্যাংক নেওয়ার ক্ষেত্রে অনেকে যখন ব্রাঞ্চ খুলেছেন এই এলাকায় আমরা থাকার কারণে অনেকের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে, কিংবা হলো বিভিন্ন সময় ব্যাংকের অনুমোদনের ক্ষেত্রে আমরা চেষ্টা করেছি আমাদের অনেক পরিবার, অনেক ব্যবসায়ীদের পাশে দাঁড়ানোর আমরা চেষ্টা করেছি। এই জন্য আমরা আপনাদের প্রতি অনুরোধ করবো, আপনাদের পক্ষ থেকে যেন ব্যাংককে আরো স্থিতিশীল করার ক্ষেত্রে আপনারা অগ্রণী ভূমিকা রাখবেন। আপনারা আরো বেশি কি আপনার নিজেদের কল্যাণের চাইতে দেশ, জাতি এবং মা মাতৃকা এবং ইসলামী অর্থনীতিকে আরো প্রশস্ত করার ক্ষেত্রে আপনারা আরো সুহৃদয়ের অধিকারী হবেন। আপনাদের প্রতি সে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আমাকে আজকে এখানে দাওয়াত দেওয়ার জন্য আবারও কর্তৃপক্ষের সবাইকে শুকরিয়া জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনশাআল্লাহ যে কোনো প্রয়োজনে আমরা এই দেশের অধিকার হারা, মজলুম, নির্যাতিত, নিপীড়িত প্রত্যেক মানুষের কাছে জামাত ইসলামী আছে। আমরা সামনের দিনেও ইনশাআল্লাহ আপনাদের পাশে থেকে আপনাদের যে কোনো যৌক্তিক অধিকারকে, মানে যৌক্তিক পরিণতির দিকে যাওয়ার জন্য আমরা ভূমিকা রাখবো। আপনাদের প্রতি আবারও আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।